দেশের গাঁয়ের বধূদের গল্প অস্কার মঞ্চে দেখানোর স্বপ্ন অধরা থাকলেও উত্তর ভারতের গ্রামীণ পটভূমির এক কাহিনী এখনও 97তম একাডেমির দৌড়ে আশা টিকিয়ে রেখেছে। লাপাতা লেডিজ যা পারেনি, সেটা করেছে সন্তোষ। হিন্দি সিনেমা না হলেও ভারতীয় বংশোদ্ভূত পরিচালক সন্ধ্যা সুরির গল্প। উপরন্তু মুখ্য ভূমিকায় বলিউডের বঙ্গকন্যা সাহানা গোস্বামী। বিদেশি বিভাগে অস্কার দৌড়ে টিকে থাকার কেমন অনুভূতি জানালেন সাহানা। সন্ধ্যা সুরি পরিচালিত সিনেমা সন্তোষ ভারত, ব্রিটেন এবং ফ্রান্সের যৌথ প্রযোজনায় তৈরি হয়েছে। 97তম একাডেমি পুরস্কারে ব্রিটেনের হয়ে প্রতিনিধিত্ব করছে চলতি বছরে কান ফেস্টিভ্যালে দেখানো সন্তোষ। সাহানা জানিয়েছেন, অত্যন্ত গর্ববোধ করছি আমাদের টিমের জন্য, বিশেষ করে সন্ধ্যা সুরির জন্য এটা উদযাপনের সময়। তবে এটা আমার বা ওটা তোমার নয়, এই ধরনের মানসিকতায় আমি বিশ্বাস নই। সন্তোষ সিনেমায় একটা বড় টিম কাজ করেছে ভারতীয়, তাই ভারতীয়দের এই সাফল্যের জন্য গর্বিত হওয়া উচিত বলে মনে করি আমি। দেশ বিচার করে নয়, সিনেমার গল্প বলার ধরন এবং বৈচিত্র্যের দিক থেকে আমাদের পাশে দাঁড়ানো উচিত। এই ছবির গল্প শিকড় তো ভারত, তাই এটা সকলের মনে রাখা উচিত। উত্তর ভারতের গ্রামীণ পটভূমিতে নির্মিত হিন্দি সিনেমা আন্তর্জাতিক যৌথ প্রযোজনার ছবি সন্তোষ সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগে ঠাঁই পেয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে জমা পড়া মোট 85টি চলচ্চিত্রের মধ্যে 15টি ছবিকে এক একটি বিভাগের জন্য বেছে নেওয়া হয়েছে, যার মধ্যে আন্তর্জাতিক ফিচার বিভাগের লড়াই এখনো টিকে রয়েছে সন্তোষ। তাই লাপাতা লেডিস অস্কার দৌড় থেকে ছিটকে যাওয়ায় ভারতের মন খারাপের মধ্যেই যে সন্তোষ ছবিটি নিয়েও গর্ববোধ করা উচিত, সে কথাই সকলকে মনে করিয়ে দিলেন সাহানা। দেশের গাঁয়ের বধূদের গল্প অস্কার মঞ্চে দেখানোর স্বপ্ন অধরা থাকলেও উত্তর ভারতের গ্রামীণ পটভূমির এক কাহিনী এখনও 97তম একাডেমির দৌড়ে আশা টিকিয়ে রেখেছে। লাপাতা লেডিস যা পারেনি, সেটা করেছে সন্তোষ। হিন্দি সিনেমা না হলেও ভারতীয় বংশোদ্ভূত পরিচালক সন্ধ্যা সুরির গল্প। উপরন্তু মুখ্য ভূমিকায় বলিউডের বঙ্গকন্যা সাহানা গোস্বামী। বিদেশি বিভাগে অস্কার দৌড়ে টিকে থাকার কেমন অনুভূতি জানালেন সাহানা। সন্ধ্যা সুরি পরিচালিত সিনেমা সন্তোষ ভারত, ব্রিটেন এবং ফ্রান্সের যৌথ প্রযোজনায় তৈরি হয়েছে। 97তম একাডেমি পুরস্কারে ব্রিটেনের হয়ে প্রতিনিধিত্ব করছে চলতি বছরে কান ফেস্টিভ্যালে দেখানো সন্তোষ। সাহানা জানিয়েছেন, অত্যন্ত গর্ববোধ করছি আমাদের টিমের জন্য, বিশেষ করে সন্ধ্যা সুরির জন্য এটা উদযাপনের সময়। তবে এটা আমার বা ওটা তোমার নয়, এই ধরনের মানসিকতায় আমি বিশ্বাস নই। সন্তোষ সিনেমায় একটা বড় টিম কাজ করেছে ভারতীয়, তাই ভারতীয়দের এই সাফল্যের জন্য গর্বিত হওয়া উচিত বলে মনে করি আমি। দেশ বিচার করে নয়, সিনেমার গল্প বলার ধরন এবং বৈচিত্র্যের দিক থেকে আমাদের পাশে দাঁড়ানো উচিত। এই ছবির গল্প শিকড় তো ভারত, তাই এটা সকলের মনে রাখা উচিত। উত্তর ভারতের গ্রামীণ পটভূমিতে নির্মিত হিন্দি সিনেমা আন্তর্জাতিক যৌথ প্রযোজনার ছবি সন্তোষ সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগে ঠাঁই পেয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে জমা পড়া মোট 85টি চলচ্চিত্রের মধ্যে 15টি ছবিকে এক একটি বিভাগের জন্য বেছে নেওয়া হয়েছে, যার মধ্যে আন্তর্জাতিক ফিচার বিভাগের লড়াই এখনো টিকে রয়েছে সন্তোষ। তাই লাপাতা লেডিস অস্কার দৌড় থেকে ছিটকে যাওয়ায় ভারতের মন খারাপের মধ্যেই যে সন্তোষ ছবিটি নিয়েও গর্ববোধ করা উচিত, সে কথাই সকলকে মনে করিয়ে দিলেন সাহানা।